একটা কথা জিজ্ঞাসা করি আপনাদের কাছে মনে করবেন না কিছু আমাদের কাছে জিজ্ঞাসা করি আপনাদের বলবো কেন আমি তো আপনাদের একদম আমাদের লেখাপড়া শিখাইছে কিনা আমার বাপমা আমরা বলি বাপমা আমাদের লেখাপড়া শিখাইছে কে আমার আজ ডাক্তারি পাস করা এক আজ ইঞ্জিনিয়ারিং পাস করা এক আজ সায়েন্স পাস করা এক আজ বৈজ্ঞানিক করে কে আজ অফিসার করে কে টাকায় আপনাদের কাছে আমার জিজ্ঞাসা শিক্ষিত ভাইরা আপনার লেখাপড়ার খোঁজ দিয়েছে শুধু আপনার সংসার দেখার জন্য নয় আপনার ছেলে মেয়ে দেখার জন্য নয় আপনি চাকরি করেন আপনার মায়না দেয় ওই গরিব কৃষক আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক আপনার সংসার চলে ওই টাকায় আমি গায়ে চলি ওই টাকায় ওদের সম্মান করে কথা বলেন ওদের ইজ্জত করে কথা বলেন ওরাই মালিক অনেক সংসারিকলে হে বেটা করতে আসলি সরকারি কর্মচারীকে বলবো মনে রেখো স্বাধীন দেশ ব্রিটিশ কলোনি নয় পাকিস্তানি কলোনি নয় যে লোককে দেখবা তার চেহারা মতো ওর পশ্চিমের পয়সা ওরাই হবে সম্মান বেশি পাবে কারণ ওরা নিজে কামাই করে খায় আর তোমরা কাজ করিয়া একটা কথা জিজ্ঞাসা করি আপনাদের কাছে মনে করবেন না কিছু আমাদের কাছে জিজ্ঞাসা করি আপনাদের বলবো কেন আমি তো আপনাদের একদম আমাদের লেখাপড়া শিখাইছে কিনা আমার বাপ মা আমরা মনে বাপ বাপমা আমাদের লেখাপড়া শিখাইছে কে আমার আজ ডাক্তারি পাস করা এক আজ ইঞ্জিনিয়ারিং পাস করা এক আজ সায়েন্স পাস করা এক আজ বৈজ্ঞানিক করে আজ অফিসার করে কে কাছে আমার জিজ্ঞাসা শিক্ষিত ভাইরা আপনার লেখাপড়ার খোঁজ পেসিয়েছে শুধু আপনার সংসার দেখার জন্য নয় আপনার ছেলে মেয়ে জন্য নয় দিয়েছে তাদের আপনি কাজ করবেন সেবা করবেন তাদের আপনি কি দিয়েছেন কি ফেরত দিচ্ছেন কতটুকু দিচ্ছেন তার টাকায় ইঞ্জিনিয়ার সাপ তার টাকায় ডাক্তার সাপ তার টাকায় অফিসার সাপ তার টাকায় প্রাণুজীবিক সাপ তার টাকায় মেম্বার সাপ তার টাকায় সব সাপ যেন ভুলে ভুলে গেছে এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই এই আঘাত করতে চাই যে আঘাত করেছিলাম পাকিস্তানিদের সে আঘাত করতে চাই এই ঘুরে ধরা সময় ব্যবস্থা